একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। গত পর্বে আমরা আলোচনা করেছি কিছু উন্নত জাতের গাভী, যেমন হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল ও সিন্ধি গাভীর বৈশিষ্ট্য ও জাত নিয়ে। যারা আপনারা আমার ওই ভিডিওটি দেখেন নাই তারা আই বাটনে গিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারেন অথবা আমার চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে আসবেন। আজকে আমি আলোচনা করব সংকর জাতের গাভী কেন দেশি গাভীর চেয়ে বেশি লাভজনক এবং কেন আমরা সংকর জাতের গাভী পালন করব এবং ভালো দুগ্ধবতী গাভীর কি কি বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রথমেই আলোচনা করি সংকর জাতের গাভীর বৈশিষ্ট্য এবং কেন সংকর জাতের গাভী আমরা পালন করব। আমাদের দেশে প্রায় বেশিরভাগই গরুই দেশি জাতের। দেশি জাতের গরু থেকে দুধ ও মাংস উৎপাদন পাওয়া যায় কম, কিন্তু এদের কাজ করার ক্ষমতা তুলনামূলক বেশি। বিদেশি উন্নত জাতের গাভী হতে অনেক বেশি দুধ পাওয়া যায়, কিন্তু এসব বিদেশি জাতের গাভী আমাদের দেশের জলবায়ু ও আবহাওয়া এবং গ্রামীণ ব্যবস্থাপনায় লালন পালন উপযোগী নয়। আমাদের দেশে তাই বিদেশি ও দেশি জাতের সংমিশ্রণে সংকর জাতের গরু পালনের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়। সংকর জাতের গাভী আমাদের দেশের জলবায়ু ও আবহাওয়ায় এবং গ্রামীণ ব্যবস্থাপনায় লালন পালনের জন্য খুবই উপযোগী। আর এইসব কারণেই দেশি জাতের গাভীর চেয়ে সংকর জাতের গাভী পালন করা অধিক লাভজনক। তো বন্ধুরা, এখন জেনে নেই ভালো দুগ্ধবতী গাভীর বৈশিষ্ট্য কি কি হতে পারে। ভালো দুগ্ধবতী গাভীর দেহের সম্মুখ ভাগ হালকা ও পিছনের অংশ ভারী হবে এবং শরীরের গঠন ঢিলে ঢালা হবে, চামড়া পাতলা হবে, দেহে অপ্রয়োজনীয় চর্বি থাকবে না, উলান বড় হবে এবং দেহের সাথে সুন্দরভাবে লেগে থাকবে। উলানের গঠন সুন্দর এবং বাটগুলো একই আকারের এবং সুন্দরভাবে একই দূরত্বে সাজানো থাকবে।
উলানের গঠন দেখে দুধ উৎপাদন সম্পর্কে ধারণা করা যাবে। দুধের শিরাগুলা মোটা ও স্পষ্ট হবে এবং গাভীর দুপাশ দিয়ে আঁকাবাঁকাভাবে ছড়িয়ে থাকবে। দুধের শিরাগুলো উলানে স্পষ্টভাবে দেখা যাবে। উন্নত জাতের গাভী প্রতি বছর একটি করে বাচ্চা দিবে। আর এগুলাই হচ্ছে উন্নত জাতের গাভীর বৈশিষ্ট্য। তাই বন্ধুরা, আপনারা যখন গাভীর খামার করবেন, গাভীর বৈশিষ্ট্য দেখে, জাত দেখে গাভী ক্রয় করবেন। এতে করে আপনি খামার জীবনে লাভবান হতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি দাবিয়ে দিবেন যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।